ধন্যবাদ জানাচ্ছি আমাদের কর্নেল হককে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আসলে আজকে যে বিষয়টা নিয়ে মানে টপিক্সটা নির্ধারণ করা হয়েছে সেটা অত্যন্ত কন্টেম্পোরারি একটা বিষয়, কারণ সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার। আজকের প্রেক্ষাপটগুলো যদি আমরা মাথায় রাখি, আজকে বাংলাদেশের প্রধান সংকট হলো এই সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার। আজকে তাকিয়ে দেখেন, প্রতি বছর আমাদের যে ইয়েটা হচ্ছে মানে জিডিপি, আমরা দেখতে পাচ্ছি আমাদের জিডিপি বাড়ছে, জিডিপি বৃদ্ধি পাচ্ছে, কিন্তু কিছু মানুষের আয়, আমরা যারা সাধারণ মানুষ আমরা বাজারে গেলে পাগল হয়ে যাই। এখন 100 টাকার নিচে, 80 টাকার নিচে মিনিমাম কোনো তরকারি নেই। তো এই যে অবস্থা, এই অবস্থাটা কি? কারণ সাম্য নেই। এটা না থাকার কারণে আমাদের দেশে কি হচ্ছে, এই যে মতিউর, বেনজির, এই যে মতিউরদের মতো বেনজিরদের মতো লোক সৃষ্টি হচ্ছে, কিছু মানুষের কাছে বিপুল পরিমাণ টাকা চলে যাচ্ছে। আমরা হয়তো মতিউর বা বেনজিরের কথা চিন্তা করছি, কিন্তু আমরা যদি প্রশাসনের সব লেভেলে চিন্তা করি, এরকম হাজার হাজার মতিউর বেনজির রয়েছে। এবং আমরা একটি নির্দিষ্ট দলের ওয়ার্ড পর্যায়ের কর্মীদেরকে যদি ব্যক্তিগত সম্পদ, আমরা এর আগে ইসমাইল বা এই ধরনের ক্যাসিনো কেলেঙ্কারিতে দেখেছি, তাদের সম্পদ যদি চিন্তা করি, এই বেনজিরদেরকে ছাড়িয়ে যাবে তারা। এই যে কিছু লোকের কাছে বিপুল পরিমাণ সম্পদ মানে পুঞ্জীভূত হওয়ার কারণে সাধারণ মানুষ আমরা কিন্তু প্রচণ্ডভাবে সাফার করছি। এটা আমাদের মানে সাম্যতার যে, আমাদের সমাজে যে সাম্যতা, সেই সাম্যতার একটা মানে অসাম্যের একটা প্রচণ্ড উদাহরণ। এবং এটা কেন হয়েছে? কারণ আমাদের দেশে ন্যায় বিচার নেই। এই অপরাধীরা জানে, বেনজিররা জানে যে আমাদের কোনো শাস্তি হবে না, মতিউররা জানে আমাদের কোনো শাস্তি হবে না। তো যেহেতু শাস্তি হবে না, এদেশে বিচার নেই, কাজেই যার যেমনভাবে খুশি তেমনভাবে আমরা মানে অর্থ উপার্জন করছি, দেশের বাইরে পাচার করছি। এবং আজকে দেশটা কিন্তু এই একটা, এখানে এটা একটা আমাদের দেশটা হয়ে গেছে কিছু মানুষের কাছে একটা মানে দোকান, এখানে তারা বিজনেস করছে, পাচার করে নিচ্ছে, লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করছে। আমরা ওয়ার্ল্ড ব্যাংক থেকে যে লোন নিচ্ছি, সেই লোনের সমপরিমাণ টাকা এক একজন মতিউরের কাছে তার থেকে বেশি পরিমাণ টাকা আছে। তো এই যে অবস্থা, এই অবস্থাটা কেন হয়েছে? আজকে এখানে সবাই করিডোরের কথা বলেছে, আমি একটু স্মরণ করিয়ে দিতে চাই। এখানে কিছুক্ষণ আগে ছিলেন প্রফেসর ডক্টর আব্দুর রব, বিচারপতি আব্দুর রউফ স্যার আছেন। 90 দশকের শুরুর দিকে প্রথম যখন এই দেশে এই এসকাপের মাধ্যমে এই ট্রানজিটের কথা নিয়ে আসা হয় যে ট্রানজিট দিলে দেশ সিঙ্গাপুর হয়ে যাবে, তখন আমরা দৈনিক ইনকিলাবের পক্ষ থেকে অনেক সেমিনার করেছিলাম, বিভিন্ন ধরনের ব্রোশিয়ার, বিভিন্ন ধরনের আর্টিকেল লিখে আমরা দেশের মানুষকে বুঝিয়েছিলাম যে আসলে এটা ট্রানজিট না, এটা করিডোর, এবং এর বিনিময়ে আসলে তো আমরা কিছু পাবো না, কারণ কিছু সম্পর্কে তো লেনদেন হয় না, আমরা সেই লেনদেনের সেই সম্পর্কে জড়িয়ে গেছি, এর বেশি তো বলাও খুব কঠিন। আমি একটি কথা খুব গুরুত্বপূর্ণ এখানে বলা প্রয়োজন, আমি মনে করি যে সবাই আমরা বলছি, ব্যারিস্টার সারোয়ার এখানে নাই, তিনি বলেছিলেন যে বিরোধী দল কিছু করছে না, বিরোধী দলকে মাঠে নামতে হবে। আমি এইটা মানে প্রবল বিরোধিতা করি। আমি মনে করি যে বাংলাদেশে যে আন্দোলনগুলো এই সরকারের আমলে হয়েছে, বাংলাদেশের ইতিহাসে এত বড় আন্দোলন অতীতে কখনো হয় নাই, কিন্তু সেই আন্দোলনের কোনো রেজাল্ট আমরা জনগণ আজকে দেখেন তাকায়া, 150 কোটি মুসলমান, 150-র বেশি কোটি মুসলমান ফিলিস্তিনে অল্প কয়েকজন মানে 2.5 কোটি ইসরায়েলিরা ফিলিস্তিনকে কিভাবে ধ্বংস করে দিচ্ছে। আমরা প্রত্যেকে কি করছি? প্রত্যেকটা মুসলমান আল্লাহর কাছে দোয়া করছি। আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে আমরা ওমরাতে যাচ্ছি, ওখানে গিয়ে কাবা শরীফের সামনে গিয়ে দোয়া করছি। দোয়াতে যদি কাজ হতো তাহলে আল্লাহ রসুল ছিলেন সবচেয়ে বেশি দোয়া কবুল, যার দোয়া কবুল হতো, আল্লাহ রসুলকে যুদ্ধ করতে হতো না। তো আমরা কিন্তু এইটা করি নাই। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি যে বিরোধী দল মাঠে আছে, আমরা এখানে বসে অনেক কথা বলতে পারি, বাইরে টিপটিপ বৃষ্টি হচ্ছে, যদি আমরা বলি যে চলেন আমরা ওখানে রাস্তায় যাই, ওখানে গিয়ে দাঁড়াই, আমরা কিন্তু বেশি লোক যাব না। দেখা যাবে একজন বলবে আমার সাইনোসাইটিস আছে, আমার এই সমস্যা আছে, আমার অ্যাজমা আছে, শ্বাসকষ্ট আছে। আমরা এই এসি রুমের ভিতরে বসে অনেক কথা বলতে পারি, কিন্তু যেভাবে আন্দোলন হয়েছে এই শীতের মধ্যে যারা ধান খেতে ছিল, যারা জঙ্গলে ছিল, তারা জানে এক একজন লোকের নামে 400-500 করে মামলা তারা ফেস করছে। গতকাল দেখলাম আমির খসরু মাহমুদ চৌধুরী একদিনে তিনি 6টা মামলার হাজিরা দিতে গিয়েছেন। তো এই অবস্থায় আমরা যদি সাধারণ মানুষ না নামি, আমরা যদি সাধারণ মানুষ রাস্তায় না নামি, তাহলে কিন্তু আসলে এই শুধু আমরা অমুক আমার কাজটা করে দেবে, আমাদের জাতীয় সমস্যা, আমি নামছি না, কিন্তু আমরা প্রত্যাশা করছি অমুক করে দেবে, কিন্তু এইভাবে আসলে দেশে কোনো কিছু কিন্তু অর্জন হতে পারে না। আমাদের প্রত্যেককে নামতে হবে। আমরা খালি এই দেশ রক্ষার দায়িত্ব শুধু বিরোধী দলের না, এই দেশ রক্ষার দায়িত্ব আমার, এই দেশ রক্ষার দায়িত্ব সেনাবাহিনীর, এই দেশ রক্ষার দায়িত্ব পুলিশের, এই দেশ রক্ষার দায়িত্ব জুডিশিয়ারির, প্রশাসনের, ব্যবসায়ীদের, সবাই। কিন্তু আমরা শুধু সমালোচনা করছি, আমরা সবাই এই মানে এটাকে, এই দুঃশাসনকে টিকিয়ে রাখার জন্য সহযোগিতা করছি, ভিতরে ভিতরে, বাইরে বলছি বিরোধী দল রাস্তায় নামে না। এইভাবে আসলে গণ অভ্যুত্থান হতে পারে না। গণ অভ্যুত্থান হতে হলে সবাইকে, যে যেখানে আছে, আমি ভিতরে থাকি, আমি বাইরে থাকি, আমি বাংলাদেশের নাগরিক, আমাকে রাস্তায় নামতে হবে, তাহলেই গণ অভ্যুত্থান হতে পারে। আমি সর্বশেষ শুধু একটি কথা বলবো, যেহেতু আমি পার্বত্য চট্টগ্রাম নিয়ে এখানে একজন সামরিক কর্মকর্তা বলেছেন, পার্বত্য চট্টগ্রাম নিয়ে আমি কাজ করি দীর্ঘদিন যাবৎ এবং এটা সাথে আমি খুব প্রায় 30 বছর যাবৎ মানে সিরিয়াসলি জড়িত। সে কারণে বলি, আজকে বাংলাদেশের সার্বভৌমত্ব প্রচণ্ডভাবে বিপন্ন। কিছুদিন আগে আমাদের প্রধানমন্ত্রী বলেছেন যে এখানে খ্রিস্টান রাষ্ট্র বানানোর একটা ষড়যন্ত্র চলছে, ঘাঁটি বানানোর একটা ষড়যন্ত্র চলছে। উনি হয়তো ওনার এটা রাজনৈতিক বক্তব্য, বাট রাজনৈতিক বক্তব্য, কারণ এরপরে তো আমরা আর কোনো উদ্যোগ দেখি নাই, সেই জন্য আমি বলছি এটা রাজনৈতিক একটা বক্তব্য। বাট যদি উনি সিরিয়াসলি নিতেন তাহলে এটা একটা মানে এরপর একটা অবস্থান থাকা উচিত ছিল, একটা কর্মসূচি থাকা উচিত ছিল, সেটা দেখি নাই। বাট বাস্তবতাটা কিন্তু এই ধরনের ষড়যন্ত্র বিদ্যমান। এই বছর এবং আগামী বছর পার্বত্য চট্টগ্রামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ওই অঞ্চলের জন্য, শুধু পার্বত্য চট্টগ্রাম না, পার্বত্য চট্টগ্রাম, কক্সবাজার এবং বে অফ বেঙ্গল সন্নিহিত যে এলাকা, আমরা এখানে কিছুক্ষণ আগে ইয়ে বলে গিয়েছেন, আসলে সময় নেই, সময় থাকলে হয়তো বলতে পারতাম, কিন্তু আমাদের খুব সিরিয়াসলি আমি যারা শ্রোতা আছেন, যারা দেশবাসী আছেন, তাদের কাছে অনুরোধ করতে চাই, এই অঞ্চলে আপনারা আপনাদের মনোযোগ এবং দৃষ্টি নিবন্ধ করুন। এই অঞ্চল নিয়ে খুব বড় ধরনের ষড়যন্ত্র হচ্ছে এবং খুব দ্রুতই দেখতে পাবেন এই অঞ্চলের পরিস্থিতি এতটা খারাপ হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাবেন যে আমার সার্বভৌমত্ব, আমার অখণ্ডতা কি চরমভাবে বিপন্ন। সেই ব্যাপারে আমি আপনাদের সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করে, মনোযোগ আকর্ষণ করে আমার বক্তব্য শেষ করছি, কারণ সময় নেই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।